আচ্ছা, আপনারা কখনো বর্ষার পাহাড় দেখেছেন? জানেন, বর্ষার সবুজে ঘেরা পাহাড় অনেক বেশি সুন্দর। ভরা বর্ষায় সাজেকে মেঘ ভেসে বেড়ায়। জি বন্ধুরা, আজকে আমরা এসেছি মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর দর্শনীয় জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে এই সাজেক ভ্যালি। সাজেকে রয়েছে মেঘের সমুদ্র। তবে এই মেঘের সমুদ্র দেখার জন্য সাজেকে আসতে হবে বর্ষা অথবা শীতকালে। অনেকেই বলে সাজেক শরৎকালে বেশি সুন্দর, আবার অনেকেই বলে সাজেক শীতকালে বেশি সুন্দর। তবে আমার কাছে সাজেক ভালো লাগে বর্ষার ভরা মৌসুমে। বর্ষায় আসলে আপনি পাহাড়ের ভিন্ন রকম রূপ দেখতে পারবেন, দেখতে পারবেন সাজেকের আসল সৌন্দর্য। জি বন্ধুরা, আজকে দেখাবো ঢাকা থেকে খাগড়াছড়িতে যাওয়া সাজেকের সবচেয়ে সুন্দর দুটি রিসোর্টে দুই রাত্রি যাপন, দুই দিনে সাজেকের পাহাড়ি ট্রেডিশনাল খাবার, চাঁদের গাড়ির খরচ সহ ঢাকা টু সাজেক সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দিব আপনাদেরকে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ গল্প। আমাদের এবারের যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। আমরা এই যাত্রায় বেছে নিয়েছি ঢাকা টু খাগড়াছড়িগামী শ্যামলী পরিবহনের এই নন এসি বাসটি, যার ভাড়া পড়েছে মাত্র 750 টাকা। বৃহস্পতিবারের রাত, এ কারণে কাউন্টারগুলোতে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। তাই চেষ্টা করবেন ভ্রমণে যাওয়ার 10 থেকে 12 দিন আগে আপনার বাস টিকিটটি কেটে রাখার। এতে করে আপনার জার্নি আরও বেশি আরামদায়ক হবে। বাইরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আগামীকাল সাজেকে আমরা বৃষ্টি পাব। আল্লাহর নাম নিয়ে বাসে উঠে পড়লাম। জেনে রাখা ভালো, ঢাকা টু খাগড়াছড়ির দূরত্ব 280 কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক 6 থেকে 7 ঘন্টা। প্রতিবার সাজেক ভ্রমণ গল্প দেখাই এক রাতের, তবে এইবার সাজেকে আমরা দুই রাত কাটাবো। যারা ফ্যামিলি নিয়ে সাজেক আসতে চাচ্ছেন তাদের জন্য সাজেক দুই রাতেই বেশি ভালো হবে। দেখাবো দুই রাত থাকলে কি কি সুবিধা পাওয়া যায়। দেখতে দেখতে চলে আসলাম কুমিল্লার হোটেল নূরমহলে। মনে রাখবেন, হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম একটু বেশি থাকে, তাই অর্ডার করার আগে অবশ্যই মেনু কার্ডটি দেখে অর্ডার করবেন। আমি আমার পছন্দের এক কাপ দই নিয়েই নাস্তাটা শেষ করে আবারও বাসে উঠে পড়লাম। এখনও অনেক পথ, সুন্দর একটা ঘুমের প্রয়োজন, কারণ আগামীকালকে আমরা পাহাড়ি আঁকাবাঁকা পথ অতিক্রম করব।
শুভ সকাল খাগড়াছড়ি। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা থেকে সবাইকে স্বাগতম। বাসে বসে থেকেই পাহাড়ি পথ অতিক্রম করছি। কিছুক্ষণ পরেই বাস আমাদেরকে নামিয়ে দিবে। বন্ধুরা, বাস আমাদেরকে নামিয়ে দিয়েছে খাগড়াছড়ির সবচেয়ে বড় রেস্টুরেন্ট FNF রেস্টুরেন্টের সামনে। আমার দেখা এই খাগড়াছড়ির সবচেয়ে বড় রেস্টুরেন্ট হচ্ছে এটি। রয়েছে বেশ কয়েকটা কেবিন এবং উন্নত মানের ওয়াশরুমের ব্যবস্থা। আপনারা এখানে এসেই ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা করে নিতে পারেন। তবে তাদের দুপুরের এবং রাতের খাবারটা বেশ মজা। ফ্রেশ হয়ে চলে আসলাম সাজেক কাউন্টারে। যেহেতু আমরা চিন্তা করেছি এবারে শেয়ারে চাঁদের গাড়িতে করে সাজেকে যাব, তাই এখন মানুষ ব্যবস্থা করতে হবে। খুব কষ্ট করে আমরা 10 জন মিলিত হয়েছি। যেহেতু আমরা সাজেকে 2 রাত থাকব, তাই গাড়ির খরচ হবে 14,000 টাকা। যেহেতু আমরা 10 জন, সেক্ষেত্রে আমাদের খরচ পড়বে জনপ্রতি 1400 টাকা। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা অবশ্যই আগে থেকে গাড়ি সিলেক্ট করে রাখবেন, কেননা সব সময় আপনি শেয়ারে চাঁদের গাড়ি পাবেন না। এজন্য রিস্ক না নেওয়াই ভালো হবে। মনে রাখবেন, খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়িতে করে সকাল 10টার মধ্যেই আপনাকে বাঘাইহাট আর্মি ক্যাম্পের সামনে উপস্থিত থাকতে হবে। আপনি চাইলেই একা একা সাজেকে যেতে পারবেন না। প্রতিদিন দুটি স্কোয়াড থাকে, একটি হচ্ছে সকাল 11টায় এবং আরেকটি হচ্ছে বিকেল 3টায়। চেষ্টা করবেন সবাই সকাল 11টার স্কোয়াডটি ধরেই সাজেকে যাওয়ার। এ কারণে আপনার ট্রিপটি আরও বেশি সুন্দর হয়ে উঠবে। শুরু হয়ে গেল পাহাড়ি পথ। এখন আমরা দীর্ঘ 3 ঘন্টা শুধুমাত্র এই পাহাড় দেখে যাব। চারিদিকে শুধু সবুজে ঘেরা পাহাড় আর পাহাড়। আপনি যেদিকেই তাকাবেন শুধু পাহাড় আর পাহাড় দেখবেন। পাহাড় দেখতে দেখতে আপনি মুগ্ধ হয়ে যাবেন।
বন্ধুরা, ইতিমধ্যে আমি চলে আসছি বাঘাইহাট আর্মি ক্যাম্প, যেখানে আমাদের চেকপোস্ট। আর এখান থেকে কিন্তু সাজেকের উদ্দেশ্যে যতগুলো গাড়ি খাগড়াছড়ি থেকে আসবে, সকল গাড়িগুলো একত্রিত করে আমাদের আর্মি ভাইয়েরা স্কোয়াড দিয়ে নিয়ে যাবে। বেশ ভালো একটা সিকিউরিটি। আর এখানে আসলে কিন্তু কিছু দোকান পাবেন যেখানে আপনারা অথেন্টিক ফুড পাবেন। আমি একটা পেঁপে নিয়েছি, একেবারে পাহাড়ি পেঁপে, অথেন্টিক। এখানে আসলে পেঁপে পাবেন, আনারস পাবেন, তারপরে হচ্ছে ডাব পাবেন, কলা পাবেন, সকল কিছুই ভালো। যারা সাজেকের উদ্দেশ্যে রওনা দিবেন, যারা বাঘাইহাটে আসবেন, অবশ্যই এখান থেকে আপনি কিছু ফুড ট্রাই করে যাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন স্বাদ।
আর্মি স্কোয়াডের নির্ধারিত নিয়ম মেনে আবারও রওনা দিলাম সাজেকের উদ্দেশ্যে। যেতে সময় লাগবে আনুমানিক 2 ঘন্টা। বাঘাইহাট ক্যাম্প পার হয়ে গেলেই পাহাড়গুলি আরও বেশি কাছে চলে আসে। এবার সাজেক যাচ্ছি বর্ষার পাহাড় দেখতে। আশা করছি আপনাদেরকে সুন্দর কিছু পাহাড়ের দৃশ্য দেখাতে পারবো।
তো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নেমে গেলাম আর আমাদের রিসোর্টটা ঠিক এইদিকে। তো আমরা এখন রিসোর্টের দিকে যাচ্ছি, 2 থেকে 3 মিনিট হাঁটা লাগবে। তো আমরা একেবারে রিসোর্টের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে রিসোর্টের এরিয়া। তারা এখানে হাঁটার জন্য খুব সুন্দরভাবে সিঁড়ি দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের রিসোর্ট, মেঘবাড়ি ইকো রিসোর্ট। তো চলুন আজকে আপনাদেরকে মেঘবাড়ি ইকো রিসোর্টের সকল রুমের তথ্য দিয়ে দিব।
এবারে আমরা বেছে নিয়েছি মেঘবাড়ি ইকো রিসোর্টের একটি সুন্দর কাপল রুম। রুমে এসে আমরা welcome drinks পেয়েছি, সাথে ছিল সকল ধরনের রুম ইমিউনিটিজ। এটি একটি কাপল রুম, তবে আপনারা চাইলে চারজন থাকতে পারবেন, সেক্ষেত্রে খরচ আসবে কিছুটা বেশি। রিসোর্টের প্রত্যেকটা রুমই একই ধরনের। রুমের ভেতরে একটি বড় বেড, দোলনা, বেসিন এবং আয়না রয়েছে। সত্যি বলতে রুমটা বেশ সুন্দর এবং পরিষ্কার ছিল। রুমটি বুক করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তো বন্ধুরা, আজকে আমাদের সাজেকের প্রথম দিন। প্রথম দিনের আমরা দুপুরের খাবার হিসেবে অর্ডার দিয়েছি ফুডানকি রেস্টুরেন্ট থেকে ব্যাম্বু চিকেন। এটা হচ্ছে হাফ আছে, এটা দুইজন খেতে পারবে। ফুল অর্ডার দিলে আপনারা চারজন খেতে পারবেন। তো এটা আমি এখন খুলবো। আমি আছি আমার রুমের ব্যালকনিতে, একেবারে পাহাড়ি পরিবেশে। এখন আমি ব্যাম্বু চিকেনটা খুলবো। এটা খেতেই কিন্তু মূলত মানুষ আসে। কিছুটা কাঁচা কাঁচা থাকে এটা, কারণ এটা তো বাঁশে পোড়ানো হয়। ইয়েস, এই যে আমার ব্যাম্বু চিকেন রেডি হয়ে গেছে। আর এখন সাথে আমি ভাত অর্ডার দিয়েছি, ডাল অর্ডার দিয়েছি। তো সাজেকে এসে এরকম একটা পরিবেশে এখন আমি লাঞ্চ করব। তো যারা সাজেকে আসবেন চেষ্টা করবেন একটা দিন আপনার রিসোর্টের ব্যালকনিতে খাওয়ার চেষ্টা করার। তো শুরু করি। আমি যতবার আসি সাজেকের ফুড অ্যান্ড কি রেস্টুরেন্টে খাবার অর্ডার করি, তাদের খাবারটা বেশ অথেন্টিক এবং খুবই সুস্বাদু। তো চেষ্টা করবেন একবার হলেও ফুড অ্যান্ড কি রেস্টুরেন্টে খাবার। এরকম একটা পরিবেশের খেতে কি যে শান্তি লাগতেছে।
বন্ধুরা, বিকেলবেলায় আমাদের রিসোর্ট থেকে জাস্ট ভিউটা দেখুন, অসম্ভব সুন্দর এই বিকেল, সাজেকের বিকেলটা। ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, একটু একটু করে বৃষ্টি ফোঁটা পড়তেছে। আর এটা হচ্ছে মিজোরাম সাইড, আর ওই পাশে কিন্তু বাংলাদেশ সাইড আছে। আর আমাদের রিসোর্ট থেকে জাস্ট ভিউটা দেখুন, সুবাহান আল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি। আর ওই যে দূরে মেঘ দেখা যাচ্ছে, কিছুটা মেঘ। আর বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে, এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়তেছে। তো রিসোর্ট থেকে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে সেই বৃষ্টি বিলাস। তো সাজেকে কবে আসতেছেন, কবে মেঘবাড়িতে ঘুরে যাবেন, কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে এই মেঘবাড়ি রিসোর্টের খরচের বর্ণনা দিয়ে দিব। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে রিসোর্টটা বুক করবেন আর ঘুরে যাবেন এই মেঘবাড়ি থেকে, আর এইরকম একটা অসম্ভব ভিউ নিয়ে যাবেন। বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, রিসোর্ট থেকে গাড়ি নিয়ে আমরা চলে আসলাম হেলিপ্যাডে, সাজেক হেলিপ্যাড। সাজেকে এতবার আসছি, এতবার আসছি, বাট এইরকম একটা আবহাওয়া আমি কখনোই পাই নাই। আজকে আবহাওয়াটা অসম্ভব সুন্দর, আকাশ থেকে বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, আর দূরের যে পাহাড়গুলো একেবারে কালো হয়ে গেছে, দূরের পাহাড়গুলো কালো মেঘে আবৃত হয়ে ঢেকে গেছে। জাস্ট দেখুন, ওই যে অনেক দূরে বৃষ্টি হচ্ছে, সুবহানাল্লাহ। সাজেক মূলত হচ্ছে বর্ষা আর শরতের জন্য সব থেকে বেশি সুন্দর। যারা বর্ষাকালে সাজেক ঘুরতে আসছেন তারা হয়তো বুঝতে পারবেন এত বেশি সুন্দর সাজেক। তো সাজেক ভ্যালি ঘুরবো আজকে, রাতে ডিনার করব, আর কালকে আপনাদেরকে আমরা আমাদের নতুন একটা রিসোর্ট দেখাবো।
রাতে আবারও খাবার খেয়েছি সাজেকের ফুডাঙ্কি রেস্টুরেন্টে। রাতের খাবার হিসেবে ছিল পরোটা এবং স্পেশাল বারবিকিউ। খাবার খেয়ে রিসোর্টে এসে বৃষ্টি পেয়েছি। আমাদের রিসোর্টের ব্যালকনিতে বসে বৃষ্টি উপভোগটা করা ছিল অসম্ভব সুন্দর।
শুভ সকাল, মেঘবাড়ি রিসোর্ট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের দিনের আমাদের প্রথম সকাল এটা। দেখতে পাচ্ছেন সামনে কত মেঘ জমেছে, পাহাড়টা একেবারে সবুজ হয়ে আছে আর সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে। আর এই পাশটা তো মেঘে ভরে গিয়েছে, দেখুন কত সুন্দর।
মাশাআল্লাহ। যদিও এখন 7টা বেজে গিয়েছে, 5টা 5:30টার দিকে আরও বেশি মেঘ ছিল, ঘুম থেকে উঠতে পারিনি। যে দেখা যাচ্ছে এই যে এই মেঘগুলো এই পর্যন্ত ছিল। জাস্ট ভিউটা দেখুন।
আবারও বৃষ্টির দেখা। বৃষ্টির পরেই মেঘ ঢেকে যায় পাহাড়গুলি। রিসোর্ট থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট চলে এসেছে। সাজেকের সব থেকে সুন্দর রিসোর্টের ব্যালকনিতে বসে সকালের নাস্তাটা করছি। এটি ছিল আমার জীবনের অন্যতম একটি সুন্দর মুহূর্ত। কখনো কি এইরকম পরিবেশে খাবার খেয়েছেন আপনারা? কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার মাধ্যমে সাজেক, সেন্ট মার্টিন, টাঙ্গুয়ার হাওর, বান্দরবান সহ দেশের সকল স্পটে কাপল প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ অথবা 3 থেকে 4 জন হলেই দেশের যে কোনো পর্যটন কেন্দ্রে ঘুরতে যেতে পারবেন। পেয়ে যাবেন bus ticket, ship ticket, resort, খাবার, গাড়ি সহ সকল কিছু একই প্যাকেজে। আপনার ভ্রমণকে আরও বেশি আনন্দ করতে চাইলে, যে কোনো বাজেটের প্যাকেজ নিতে চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আশা করছি নিরাশ হবেন না। নির্ধারিত সময় মেনেই রিসোর্ট থেকে চেক আউট করে ফেললাম। আজ আমরা আমাদের দ্বিতীয় রিসোর্টে যাচ্ছি। যাওয়ার পথে ইস্টার্ন গার্ডেনটা দেখতে পাবেন, যেখানে 20 টাকা দিয়েই ঘুরে নিতে পারবেন।
আমরা এখন যাচ্ছি আমাদের আজকের রিসোর্ট মেঘমায়া ইকো রিসোর্ট। তো রিসোর্টটা বেশ নিচে, যে কারণে অনেক ভালোভাবে মেঘ দেখা যায়। এই যে আমাদের রিসোর্টের রোড শুরু হয়ে গিয়েছে, এটা হচ্ছে রাস্তা। এখানে আরও ডেকোরেশন বাকি আছে, দেখে বোঝা যাচ্ছে। এখানে আরও হয়তো লাইটিং হবে, বেশ সুন্দর লাগবে রাতে। রিসোর্ট এটা মনে হয় রেস্টুরেন্ট হবে, তাই না? রিসোর্টের এখনও চালু হয়নি, তো রিসোর্টের সাথে রেস্টুরেন্ট পাবেন আপনারা। আর এই যে কটেজ, 1 2 3 4 5 6টা কটেজ উপরে আছে না, উপরেও দুইটা আছে। তো সব কিছু মোটামুটি ঘুরিয়ে দেখাবো। তো চলুন আগে আমরা আমাদের রুমে যাই আজকের দিনের। তো বন্ধুরা, আমি এখন চলে আসছি মেঘমায়া রিসোর্টের একটি রাউন্ড কটেজে। দেখতে পাচ্ছেন এখানে একটা কিং সাইজ বেড রয়েছে, বিশাল বড় একটা বেড। আর রুমের এভাবে পর্দাটা যখন সরাবেন, আপনি বেড থেকে কিন্তু সুন্দর একটা ভিউ পাচ্ছেন সামনে, ইনফিনিটি ভিউ, সাথে দোলনা তো আছেই।
আবারও চলে আসলাম সাজেকের সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট ফুডাঙ্কি রেস্টুরেন্টে। খাবার পার্সেল নিয়ে রিসোর্টের ব্যালকনিতে এসে প্লেট সাজিয়ে খাবার খেতে বসে পড়লাম। দুপুরের খাবার হিসেবে ছিল গরু ভুনা, দেশি মুরগি, সাজেকের স্পেশাল চিকেন গুতাইয়া। আপনারা সাজেকে আসলে একবার হলেও এই স্পেশাল চিকেন গুতাইয়াটা ট্রাই করবেন। রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে আজ বিকেলে রওনা দিব কংলাক পাহাড়ের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, বৃষ্টিচ্ছন্ন বিকেলে কংলাকের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম কিছুক্ষণ আগে। তো এখন কংলাক পাহাড়ের ঠিক মেন পয়েন্টে চলে আসছি। এখন আমরা এখান থেকে হাঁটা শুরু করবো। একটা বাস নিয়েছি 10 টাকা দিয়ে। বৃষ্টি পড়তেছে আকাশ থেকে, আর রাস্তাটা কিন্তু বেশ পিচ্ছিল, তো সাবধানে আসবেন। আমাদের এখন কংলাক পাহাড়ের নিচে থেকে উপরে যেতে সময় লাগবে অলমোস্ট 15 মিনিটস। তো চারিপাশে কিন্তু মেঘে ভরে গিয়েছে, একেবারে মেঘ। 10 মিনিট আগে বৃষ্টি হয়েছিল, এখনও বৃষ্টি হচ্ছে, তো এই জন্য মেঘের পরিমাণটা একটু বেশি। তো চলুন কংলাকে যাওয়া যাক। কংলাকে উঠতেছি আর মাঝে একটা জায়গায় দাঁড়াইছি। দেখুন সামনের অবস্থা, একেবারে মেঘ আর মেঘ। ও বৃষ্টিও পড়ছে, মেঘও কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো আরো 10 মিনিট লাগবে। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে চলে আসছি কংলাক পাহাড়ে। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর আমার পিছনের ভিউটা দেখুন, একেবারে মেঘে ভরে গেছে আজকের সাজেকের কংলাক পাহাড়। এত বেশি মেঘ, মানে মেঘ দেখে দেখে আসলে পেটটাই ভরে গেছে আমাদের। এই জন্য বর্ষাকালে সাজেকে আসা উত্তম। বর্ষাকালে আসলে মেঘ বৃষ্টি সব কিছুই দেখা যায়। জাস্ট সামনের অংশটা দেখুন, এক কাপ চা, সাথে মেঘ বৃষ্টি এবং পাহাড়। বাহ, আজকের কংলাকটা আসলেই অনেক বেশি সুন্দর। আমাদের সাজেক ট্রিপটা আসলে পরিপূর্ণ হয়ে গিয়েছে। রিসোর্ট থেকে শুরু করে সকল কিছু আমরা বেশ ভালোভাবে উপভোগ করতে পেরেছি।
এবারে সাজেকের প্রত্যেকটা স্থানে সুন্দর আবহাওয়া পেয়েছি একসাথে মেঘ, বৃষ্টি, ঠান্ডা শীতল বাতাস। বর্ষার পাহাড় আসলেই আপনাদেরকে একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা দিতে পারবে। বর্ষার পাহাড় আপনাকে মুহূর্তের মধ্যে ভিন্ন ভিন্ন রূপ দেখাবে, যা আপনি কখনোই ভুলতে পারবেন না। সকালে রিসোর্ট থেকে নাস্তা দিয়েছিল, তারপর সকাল 10টায় আমরা রিসোর্ট থেকে চেক আউট করে গাড়িতে করে আবারও রওনা দিলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। যেতে সময় লাগবে 3 ঘন্টা। শুরু হয়ে গেল পাহাড়ি আঁকাবাঁকা পথ। আমাদের এবারের গল্প এখানে শেষ হতে যাচ্ছে। রাত 10টায় আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনে সুন্দরভাবে বাঁচতে চাইলে একটুখানি ঘুরতে বের হবেন। আসসালামু আলাইকুম।